নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। Arpita Fashion House সবাইকে স্বাগত। কামিজের সামনের গলা কাটিং না করে যেভাবে গলা তৈরি করা যায় সেটাই আজ শেয়ার করতে চলে আসলাম। তো দেখো, প্রথমে মাঝখানে একটা চক দিয়ে দাগ দিয়ে নিতে হবে, তারপর পটিটি সুন্দর করে বসায়ে সেলাই করে নিতে হবে মাঝখান ঠিক রেখে। তো পটি বসানো শেষ, এখন আমি বাড়তি কাপড় কেটে নেব। তিন কোনায় ছোট ছোট করে কেটে নেব। খেয়াল রাখতে হবে সেলাই যেন না কেটে যায়। তারপর চাপ সেলাই দিয়ে নিতে হবে, সুন্দর করে কাপড় টেনে টেনে করতে হবে যাতে দলা না হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটি, এবং নতুন নতুন কি ভিডিও দেখতে চাও তা কমেন্ট করে অবশ্যই।